একজন সাহাবী যে সবাইকে মাফ করে দিত, নবীজি তার ব্যাপারে দুনিয়াতে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দান করেছে। রংপুরের ভাইদের সুবহানাল্লাহ তো আসতে তো হইতে পারে না, জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে হবে তো। এজন্য আজ থেকে মাফ করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। আর আসলে ভাই রাস্তাঘাটের ব্যাপার অনেক কষ্টে থাকি, জ্যাম, মারামারি, কত রকম যে ঝামেলা, তবুও যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, কথা বলার সুযোগ দিয়েছে, আল্লাহ যেন এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমাকে কথা বলার সুযোগ দান করে, সকলে পড়না আমিন। তবে এতটুকু বলতে পারি, আজকের ওয়াজ যে শুনবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? এমনই একটি ওয়াজ করার নিয়ত করেছি আজকে ইনশাআল্লাহ। তবে আমি এতটুকু বলতে চাই, আমার অডিয়েন্স যেহেতু 90 ভাগেরও বেশি যুবক ভাইয়েরা এসেছে, তো আজকের মোস্ট অফ the time আমরা যুবকদেরকে নিয়ে বেশি কথা বলবো আজকে ইনশাআল্লাহ। তো তোমরা যারা ডানের যুবকেরা আছো, এখানে হাজার হাজার যুবক এসেছো, আমি একটা আমানত দিচ্ছি, আমার আমানত রক্ষা করবা। আমানত হচ্ছে আমি যখন কথা বলবো বাড়তি কোনো সাউন্ড করবেন না আমার কথা ছাড়া। যদি আমি কোনো রেসপন্স চাই তাহলে আমাকে উত্তর করবেন, বাদ বাকি কোনো আওয়াজ করা যাবে না। বলেন ইনশাআল্লাহ। তো যুবক ভাইদের আজকের এই মাহফিলে যারা যারা আসছেন, আপনাদের বউ আছে কার কার দেখি একটু হাত তোলেন তো দেখি। আছে, আছে, বহুত ही কম, বহুত ही কম। আচ্ছা, হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। এবার যাদের বউ টো কেউ নাই, সিঙ্গেল পার্টিরা দেখি হাত তোলে একটু সবাই। সবাই বউ নাই সবার? Sure sure sure, 100% confirm. আয় হায়, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিদিক, সকলে পড়া আমিন। এই যারা আমিন কয় না, একটা বউ পাবে না এরা। মন খুলে সকলে পড়া আমিন। দিনদার নেককার বউ আল্লাহর কাছে চাওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? তবে এটা মাথায় রাখবা, তুমি বিয়ের আগে 3টা প্রেম করবা, তোমার বউ 10টা প্রেম করে তোমার বাসায় আসবে। তুমি 4 ঘাটের পানি খাবা, তোমার বউ 14 ঘাটের পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। এজন্য নিজের চরিত্র ভালো তো সব ভালো, নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, ঠিক না? আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত।